পনেরো লাখ টাকার নিচে যাদের গাড়ি কেনার বাজেট সেভেন সিটের জন্য, আর যাদের বাজেট তেরো লাখ টাকার নিচে সিডান কারের জন্য, তাদের জন্য আজকে স্পেশাল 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 একটা লাইভ করব।
জি
এখানে টয়োটা কোম্পানির দুইটা গাড়ি আছে, এটা হচ্ছে জনপ্রিয় এক্স করোলা আর এটা হচ্ছে পাঁচশো সিটি।
পাঁচ সিটি।
মানে পনেরোশো সিসির মধ্যে যাদের সেভেন সিটার দরকার, আজকে পনেরো লাখ টাকার অনেক নিচে একটা সেভেন সিটার গাড়ি পাবেন।
জি রিয়াজ কার সেন্টারে,
কোথায় আছি আমরা? কার সামনে?
হাসান ভাইয়ের সামনে, রিয়াজ ভাইয়ের সামনে।
আরে না, আমি কার সামনে? রিয়াজ ভাইয়ের সামনে। এই রিয়াজ কার সেন্টারের উনি হচ্ছে রিয়াজ ভাই। রিয়াজ ভাইয়ের শোরুমে আজকে লাইভ করে যাচ্ছি। রিয়াজ ভাই এখন আমার সামনে আছে, কালকে এই সময় আল্লাহ বাঁচাইলে উনি থাকবে সৌদি আরব। সো ভাইয়াকে কয়েকদিন আগে লাইভে আপনাদের বলছিলাম উমরা করতে যাচ্ছে। আপনাদের সবার দোয়া চাই, যারাই লাইভটা দেখবেন দোয়া করবেন। এই প্রথমবার যাচ্ছেন না, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আর ভাইও আমাদের সবার জন্য দোয়া করবেন আল্লাহর ঘরে গিয়ে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমি লাইভ করে তাড়াতাড়ি ভাইকে ছাড়ে দিব আজকে। উনি প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা আছে। যাবেন কবে? সকালে?
সকালে।
কাল সকালে ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে সৌদি আরব।
জি
এইখানে পাঁচশো সিটি যে গাড়িটা আছে, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, আল্লাহ, পনেরো লাখ টাকার নিচে। এবং এই গাড়িতে কিন্তু একটা আজব ব্যাপার, এই হচ্ছে চাবি, চাবির মধ্যে কাস্টমার লাগায় রাখছে বিএমডব্লিউ।
চাবি বিএমডব্লিউ,
এই গাড়ি কাস্টমারের কাছে বিএমডব্লিউ, ঠিক আছে?
বিএমডব্লিউ স্বাভাবিক,
আমাদের কম টাকার বাজেটের গাড়ি কেনার যাদের মানে ইচ্ছা, আমাদের কাছে এগুলাই বিএমডব্লিউ, এগুলাই মার্সিডিজ, এগুলাই প্রাডো।
এগুলো প্রাডো
স্বপ্ন আমাদের বড় হতে পারে, বাজেট আমাদের ছোট হতে পারে, কিন্তু আমাদের আমাদের মনটা অনেক বড়, কোনো দোষ নাই।
বড় হতে পারে, স্বপ্ন তো বড়, স্বপ্ন দেখতে কিন্তু বাধা নাই।
সো দেখেন এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার পাঁচশো সিটি। রিয়াজ ভাই শোরুমে আজকে এই গাড়িটা পাবেন পনেরো লাখ টাকার অনেক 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 নিচে।
পাঁচশো সিটি
যাদের এই শীতে সেভেন সিটার লাগবে তারা এই গাড়িটা আইসা দেখবেন। আমার মনে হয় তেলের গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু এখানে চাবি যেহেতু আছে বুঝতেই পারতেছেন, রিমোট আমার হাতে, এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট।
তেলের গাড়ি। জি স্মার্ট কি,
এই চাবিটাই এখানে না, চাবিটা থাকলে এখানে মোচড় দিয়ে স্টার্ট করা যাবে, স্মার্ট কি। সো পনেরোশো সিসির মধ্যে দুইটা গাড়ি দেখাবো, একটা এক্স করোলা, একটা পাঁচশো সিটি।
স্মার্ট কি,
আমরা চেষ্টা করবো আজকে ভালো প্রাইস দেওয়ার।
ভালো প্রাইস দেওয়ার, ভালো প্রাইস দেওয়া না ভাই, কম প্রাইসে দেওয়ার, কম প্রাইসে দেওয়ার ইনশাল্লাহ।
জি, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু কম প্রাইস ইনশাল্লাহ। এখানে সেভেন সিটের মধ্যে সামনে বসবে দুজন, আর এই যে মাঝখানে বসবে তিনজন, পিছনের সিটে বসবে দুইজন। এবার এই সিটের একটু সরান, আমি একটু পিছনের সিটে যাই বসবো, কারণ হচ্ছে সেভেন সিটার গাড়ি কিনলে অনেকেই বলে বসা যায় না। তো আমি আজকে যেটা দেখাইতেছি এটার মধ্যে আপনি বসতে পারবেন। তেলের গাড়ি, এই যে দেখেন কোনো সিলিন্ডার নাই। তো আমি একটু বইসা আপনাদেরকে দেখাইতে চাই না, রিয়াজ ভাই বসবেন। রিয়াজ ভাই আমার চাইতে বডি বডি একটু টাইট ফিট আছে, ভাইয়া বসো।
আল্লাহু আকবার।
ওকে সুরিয়াজ ভাই, আপনি যে বসছেন পিছনে,
ভাই অনায়াসে আমি আপনাকে বলি, এটা সেভেন সিটার তো নামে, কিন্তু অনায়াসে এটাতে মনে করেন আটজন ট্রাভেল করতে পারবে, আট থেকে নয় জন। এই সিটে তিনজন বসতে পারবে, এই সিটে তিনজন বসতে পারবে।
দেখি আমরা একটু চাপেন তো, তিনজন বসা যাবে না? এখানে আরো দুইজন বসা যাবে না?
দেখেন অবশ্যই অবশ্যই দুইজন অনায়াসে বসা যাবে, তিনজন বসা যাবে অনায়াসে।
বাচ্চারা বসলে তো তিনজন বসাই যাবে একবার ইজিলি ইজিলি।
তিনজন তিনজন ছয় জন, ছয় তিন ছয় দুই আটজন ইজি।
এ দেখেন লাস্টের সিটে যারা বসবে তাদের যদি বোতল টোতল কাপ রাখা লাগে, এই যে জায়গা আছে।
কাপ হোল্ডার আছে,
ওই পাশে যে বসবে তার জন্য এই যে রাখার জায়গা আছে, এইখানে যে বসবে তার জন্য রাখার জায়গা আছে, এখানে যে বসবে তার জন্য রাখার জায়গা আছে।
প্লেট ফ্রিজে রাখতে পারবেন।
আবার সামনে আসেন, যাদের সেভেন সিটার লাগবে, এই দেখেন, এই যে সামনে যে বসবে তার বোতল থাকবে এখানে, এই পাশে যে বসবে তার জায়গা বোতল থাকবে এখানে, মানে প্রত্যেকটা সিটের পাশে একটা করে বোতল রাখার জায়গা আছে।
রাখার জায়গা আছে।
সেভেন সিটার পনেরোশো সিসি টয়োটা কোম্পানির পাঁচশো সিটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। বাজেট যদি পনেরো লাখ টাকার নিচে থাকে তাহলে আজকে এটা পাবেন। পনেরো লাখ টাকার অনেক নিচে, শুধু নিচে না। গাড়ির কালারটা হচ্ছে কালো এবং একটু সামনে থেকে দেখেন, এই গাড়িটার গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। সেভেন সিটার এই শীতের মধ্যে মানে সবাই কিন্তু খোঁজে, সবাই, কারণ ফ্যামিলির সবাইকে নিয়ে একটা ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, অনেক বিয়ের দাওয়াত থাকে, অনুষ্ঠানের দাওয়াত থাকে, সবাই যেন একসাথে মিলেমিশে গাড়িতে করে যাওয়া যায়।
জি,
সো সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা দুইটা গাড়ি নিয়ে কথা বলবো। এবং এখন যেটা দেখাচ্ছি, এই গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, এখানে হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি, আর এই যে নিচে হচ্ছে আপনার বিস্কিট। সুন্দর। এখানে পাঁচজনও যাইতে পারবেন, ছয় জনও যাইতে পারবেন, সাতজনও যাইতে পারবেন, আটজনও যাইতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা ড্যাশবোর্ডটাতে কিন্তু আপনার উডেন করা হয়েছে, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, দারুণ। এবং সামনেও চাইলে তিনজন বসতে পারবে। এই একটা জিনিস খেয়াল করি নাই ভাইয়া,
সামনে চাইলে দুজন বসতে পারবে, তিনজন বসতে পারবে ড্রাইভার সহকারে, ড্রাইভার সহকারে তিনজন বসতে পারবে,
তিনজন তিনজন এই দেখেন এখানেও তিনজন বসা যাবে। সো এটাতে সেভেন সিট এইট সিট যেভাবে বলেন, এখানে আমার মনে হয় নয় জন বসা যাবে ভাই।
নয়জন বসা যাবে, নয়জন বসা যাবে,
হ্যাঁ, এই দেখেন সামনে তিনজন বসা যাবে, মাঝখানেও তিনজন বসা যাবে, পিছনেও তিনজন।
পিছনে তিনজন বসা যাবে, নয়জন।
ওকে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশনটা এ কন্ডিশন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন, একদম ফ্রেশ, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, বুঝে নিতে
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এবং টয়োটা কোম্পানির গাড়ি, প্রোডাক্ট জাপানের, ইঞ্জিনও জাপানের।
টয়োটা কোম্পানির গাড়ি, প্রোডাক্ট জাপানের, ইঞ্জিনও জাপানের,
একটু দেখি সরেন। সো সেভেন সিটার পাঁচশো সিটি গাড়িটা যদি কেউ নিতে চান, স্পেশাল দাম আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। যদি কালকে আসেন গাড়িটা নিয়ে যেতে পারবেন, রেডি টু ড্রাইভ, কোনো কাজ কাম নাই, একদম রেডি আছে, কাগজ আপডেট আছে, এসে নিয়ে যাবেন। মডেল এগারো, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো সালে, পনেরো সালে রেজিস্ট্রেশন, এবং সিরিয়ালটাও ভালো, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
পনেরো
আর এই হচ্ছে ভিতরের অবস্থা, মার্সেল, এই হচ্ছে ইঞ্জিন এবং এই হচ্ছে হেডলাইট। হেডলাইট গুলো অরিজিনাল আছে, দেখেন দুইটা হেডলাইট হেডলাইটই অরিজিনাল আছে।
অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট,
তো আমার কাছে যেটা মনে হয়, যদি কেউ এই যে পিছনে ভিতরে দেখেন, ওই যে চিপার মধ্যে একটা স্টিকার আছে, দেখেন তো স্টিকারটা কতটা ফ্রেশ দেখা যায়, একদম ভিতরে একটা স্টিকার আছে। লেখাগুলো দেখেন, গাড়ির বয়স বোঝা যায় এই সমস্ত লেখা টেখা দেখলে, ভিতরের স্টিকার দেখলে। আর ইঞ্জিনের হিট প্রুফও কিন্তু আছে গাড়ির ভিতরে, ওই যে দেখেন পিছনের কালো যে কভারটা আছে, এবং এই কভারটাও দেখেন, তাইলেই বুঝবেন।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
ভাইয়া সিসি পনেরোশো, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর এইটা দিয়ে ঘুরতে পারবেন সাতজন আটজন, যতজন মন চায়।
ভাই ডিসেম্বর চলতেছে তো, ডিসেম্বর তো প্রায় শেষ পর্যায়ে, জানুয়ারি চলতেছে, তারপরে যাবে হলো বিভিন্ন জায়গায় ঘুরে ফেরার জন্য সাত আট জন নয় জন যাইতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা প্রাইসটা দিছিলাম আমরা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে না, আমাদের
সাড়ে চোদ্দ লাখ, আবার আসলে দামাদামিও করা যাবে।
আসলে কিছুটা আমরা অনার করবো, কিছুটা।
আচ্ছা, এই চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি একটা সেভেন সিট পাচ্ছেন, টয়োটা কোম্পানি, টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি।
জাপানি গাড়ি,
আচ্ছা, এরপরে আসেন এক্স করোলা দেখাই। এই এক্স করোলাটা হচ্ছে দুই হাজার চারের মডেল।
দুই হাজার চারের মডেল,
আচ্ছা, এবার তেরো লাখের নিচে যাদের বাজেট তাদের গাড়ি।
গাড়িটার কালার হচ্ছে আপনার হোয়াইট, এবং পুরো গাড়ি কিন্তু আপনার কোনো ডেন্টের পেন্টের কাজ নাই।
হোয়াইট,
পুরো গাড়িটাই দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে এখন।
কোনো কাজ নাই।
পিছনে দুইটা লাইট আছে, এটা চারের নিউ শেপ এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
নয়,
এই গাড়ির গ্লাসটা এখন অরিজিনাল আছে, দেখেন এটা অরিজিনাল গ্লাস। শত চেষ্টা করলে এই স্টিকার পুরোপুরি উঠাইতে পারবেন না।
উড়াতে পারবেন না,
দেখেন কত পারাপারি করছে, তারপর পুরোপুরি উঠাইতে পারে নাই, রয়ে গেছে।
উড়াতে পারে নাই,
অরিজিনাল স্টিকার জাপানের গাড়ি থেকে কখনো উঠানো যায় না।
উড়ানো যায় না।
তো এইটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার। এদিকে আসেন, পাঁচশো সিটির ভিতরে যেমন উডেন পাইছেন, এই গাড়িটার ভিতরেও কিন্তু উডেন আছে, এই যে হ্যাঁ একই রকমের উডেন।
সেম কালারের উডেন।
তো এটা ভিতরে বেস কালার, এটার ভিতরে আবার একটা মনিটর আছে। গাড়িটা একটু স্টার্ট করি ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটর থাকলে সুবিধা কি একটু দেখাই।
জি জি শিওর।
গাড়িটা স্টার্ট করে দিছি, এবার একটু রিভার্সে দেই, যদি ব্যাকে যাইতে চাই, এই দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার। দেখেন ওই যে রিয়াজ ভাইয়ের শোরুমের নাম এখান থেকে দেখা যাচ্ছে। আপনি একটু ক্যামেরার পিছনে গিয়ে দাঁড়ান। তো যারা নাকি একটা এক্স করোলা কিনবেন, এই অনেক গাড়িতে কিন্তু এই মনিটরটা থাকে না। ওই যে দেখেন, ওই যে রিয়াজ ভাইয়ের দেখা যায়, দেখছেন? <laughs> চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন। ওকে, তো এই ক্যামেরাটা পাবেন এবং আমার মনে হয় গাড়ি চালানোর সময় এই ক্যামেরাটা খুবই হেল্পফুল, বিশেষ করে পার্কিং করার সময় এবং ব্যাকে দেওয়ার সময়। এই গাড়িটার সিসিও পনেরোশো, ভিতরে হচ্ছে ইন্টেরিয়র বেজ, মডেল চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, নয় রেজিস্ট্রেশন দশে।
দুই হাজার নয়, দশে দশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে। সো এক্স করোলা গাড়িটার দামও কিন্তু আপনার কম হবে। একটু ইঞ্জিনটাও দেখাই দিই, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন।
কম হবে। ইঞ্জিনটা দেখাই দিই,
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দশ সালে, আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো সালে। রিয়াজ ভাইয়ের শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে, ওই মসজিদের সাথে। সো গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে, আমি স্টার্ট করে দিছি।
স্টার্টে আছে
পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, ঠিক আছে।
ইঞ্জিন,
তো গাড়িতে আপাতত কোনো কাজ নাই, মালিকানা বদলি করবেন, বাম্পার লাগাবেন, এছাড়া আর কোনো কাজ নাই। রিয়াজ ভাই, এক্স করোলা গাড়িটার প্রাইস কত চাইতেছেন?
এছাড়া কোনো কাজ নেই। এটা প্রাইস চাচ্ছিলাম হলো আপনার বারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস
বারো লাখ আশি হাজার টাকা ফিক্সড। মডেল দুই হাজার চার, নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরোশো সিসির গাড়ি, প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা।
ঠিক আছে, রিমসগুলোও কিন্তু সুন্দর এবং গাড়িটাও খুব সুন্দর। যাদের প্রথম গাড়ি কিনবেন বারো তেরো লাখ টাকা বাজেট, তাদের জন্য এক্স করোলাই বেটার, কারণ এই গাড়ি সার্ভিসিং করতে টাকা কম লাগে, পার্টসের দাম কম এবং অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়।
বেটার, খরচও কম, চলবেও বেশি, মানও ভালো।
হ্যাঁ, আর এই সেম সেম টয়োটার আর একটা গাড়ি পাঁচশো সিটি সেভেন সিটার, মডেল দশ সরি এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সাত সিটের গাড়ি।
দুই হাজার পনেরো,
আমি আট সিট নয় সিট বললেও মনে হয় ভুল হবে না, কারণ এটার মধ্যে সামনেও তিনজন বসা যাবে। এবং এই গাড়ির ইন্টেরিয়রটা অত্যন্ত ফ্রেশ, এটার এসির মানে যে কি বলে এটাকে ভাইয়া কন্ডিশন, এটাও ফ্রেশ। আরো একটা জিনিস দেখা ভাইয়া, এই গাড়িতে এত বোতল রাখার জায়গা কেন দিছে জানেন? লং ড্রাইভে যাবে না মানুষ, পানি টানি বেশি লোক থাকবে।
বেশি বেশি লোক থাকবে।
এই দেখেন, আমি তো একটু আগে দেখাইলাম এখানে গ্লাস রাখা যায়, এই সামনেও রাখা যায়, এইদিকে দেখেন, এই যে পাইছেন, এখানেও একটা বোতল রাখতে পারবেন।
ওখানে একটা আছে
এবং এই যে দেখেন, এই যে বাম পাশে এখানেও চাইলে একটা রাখতে পারবেন। এই যে একটা হিডেন কাপ হোল্ডার দেখাই দিলাম, এখানেও আপনি চাইলে বোতল রাখতে পারবেন। এই যে এখানে কাপ হোল্ডার, মানে এটা কফি রাখতে পারবেন আর কি। তো আমার কাছে যেটা মনে হয়, যদি কেউ এই পাঁচশো সিটি সেভেন সিটারটা নিতে চান, প্রাইস বলছি আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
পনেরো,
আবার এখানেও লাইট আছে, এই যে রুম লাইট আছে উপরে, দেখছেন?
অসাধারণ। সেভেন সিট না, এটা এইট সিট ভাই, নয় সিট, এবং সিট কভার গুলোও নতুন আছে। ফোন দেন, রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে। আমার মনে হয় ভালো লাগবে। একটা বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি দেখাইলাম পাঁচশো সিটি, একটা বিস্কিট ইন্টেরিয়রের X Corolla.
X Corolla
এটার দাম বারো লক্ষ আশি, মডেল চার, রেজিস্ট্রেশন দশ, আর এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, বাট দুইটাই পনেরোশো সিসি।
দশ, রেজিস্ট্রেশন পনেরো।
Thank you, সবাই দোয়া করবেন রিয়াজ ভাইয়ের জন্য। আপাতত বিদায় নিলাম, আবার নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।